আমি প্রতি বছরই আসি, প্রতি বছর আসি। আর এরা দীর্ঘদিন ধরে সমাজসেবামূলক কাজ করে যাচ্ছে। এদের অনুষ্ঠান মানে তিন চার দিনের। আজকে ব্লাড ডোনেশন, শেরাওয়ালি আছে, বাচ্চাদের হ্যাঁ বাবা আছে, মানে প্রচন্ড ভালো প্রোগ্রাম করে এবং খুব ভালো ব্যবস্থা এদের। আর সব থেকে বড় কথা কি, এরা মানুষের সাথে না সারা বছর থাকে, এটাই এদের সব থেকে বড় অ্যাডভান্টেজ। ভীষণ ভালো লাগে যে আমার ওয়ার্ডে এরকম ধরনের অনেক সংস্থা আছে। যেমন এখানে ছট পুজো, এখানে কুড়ি নম্বর ওয়ার্ডের পুরপিতা আছেন বিজয় দা, আমার সিনিয়র, কিন্তু দাদা তো সারা জীবনই পলিটিক্স করেছেন, আমার মতো নতুন নেমে আসেননি। হ্যাঁ, চেষ্টা করে এরা প্রচন্ড। আমি আমার দিক থেকে সম্পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দেবো যদি কখনো কোনো প্রয়োজন হয় ওদের।
শোভাবাজার বিশাল সংঘ প্রত্যেক বছর মতন এবারও রক্তদান শিবির করছে। এই ক্লাবের ছেলেরা প্রত্যেক সময় কোন সোশ্যাল কাজে যুক্ত থাকে। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি উনি বলেন কি শুধু তৃণমূল কংগ্রেস করলে হবে না, মানুষের সেবার মধ্যে থাকতে হবে। তো এরা যে ব্লাড ডোনেশন আজকে করলো, সারা বছর কোনো কোনো রুগী আসবে, এরা ওই রক্তের কার্ড দেবে, তো একটা মানুষের জান বাঁচবে। এর থেকে ভালো কাজ কি হতে পারে? এরাই আসল কর্মী তৃণমূল কংগ্রেস, যারা মানুষের জন্য কাজ করে।
আমি বিশাল সঙ্গে আজকে থেকে আসছি না, দীর্ঘদিন ধরে এই অনুষ্ঠানে আসছি। এরা সামাজিক অনুষ্ঠান, একটা অনুষ্ঠান সেটা প্রতি বছরই করে। আর বিশাল সঙ্গে ছেলেরা প্রতিনিয়ত পাড়াতেই থাকে, পাড়া ঘরের ছেলে, পাড়ার লোকেদের উপকারে আশেপাশে থাকে। এই দূর কালী পুজোর পর আগে আগেই দেখছিলাম একটা ঠিক একটা অগ্নিকাণ্ড ঘটে গেল, দেখলাম এই বিশাল সঙ্গের ছেলেরা সবাই ঝাঁপিয়ে পড়ে ওদের সেই সময় একটা উপকারে মানুষের পাশে এসে দাঁড়াল। তাই পাড়ার ছেলেরা একসাথে থাকে। আর এই অনুষ্ঠানগুলো বিশেষ করে হৃদ্যটা এখানেই লাগে যে একে অপরের পাশে এরা পৌঁছে যায়, তো এই জন্য এই সমস্ত মানুষের কাছে আসতে হয়। আমরা চেষ্টা করব আরও যেন ওরা ভালোভাবে প্রোগ্রাম করে, আমরা যতটা পারবো পাশ থেকে সাহায্য করি। এই তো অবস্থা। আমাদের উপস্থিতি যদি ওদের কিছুটা অনুষ্ঠানে ভালো লাগে, সেটাই আমাদের কাছে প্রাপ্য, আর তো কিছু বড় কথা নয়। এই কথাই বলে আর এই বিশাল সংঘের সকল সদস্যরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। ওরা সুস্থ থাকলে এলাকাটা সুস্থ রাখতে পারবে, এলাকার মানুষের উপকারে রাখতে পারবে। অঞ্চলের বিধায়ক আছেন, তিনিও এদের সঙ্গে আছেন, কাউন্সিলর আছেন, সকলকে নিয়ে এরা কাজ করে, পরিবেশটা ভালো লাগে। তারপরে এরা একটা মা জাগরণের একটা অনুষ্ঠান করে, পাশাপাশি এরা খেলাধুলার সাথেও যুক্ত থাকে। এই সমস্ত নিয়ে এরা সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে মানুষের পরিষেবা দেয়। আর যেটা বিজয়দা একটু আগে বললেন যে কংগ্রেস করি আর তৃণমূল কংগ্রেস করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই কথা, মানুষের পাশে থেকে কাজ করতে হবে। আর এর মধ্যে একটা দুঃখের ভারাক্রান্ত হয়ে আসে মন, সে হচ্ছে প্রয়াত জেন্টালম্যান আমাদের প্রধানমন্ত্রী মারা গেছেন, এটা খুবই আমাদের কাছে কষ্টদায়ক।
মনমোহন সিং মহাশয় মারা গেছেন, তাই এরও মধ্যে তাকেও আমরা স্মরণ করি। এই কথা বলে আজকের অনুষ্ঠান বিশাল সংঘের খুব ভালো হচ্ছে, আগামী দিন আরও ভালো করবে। বিশাল সংঘের সদস্যরা এক কাট্টা হয়ে মানুষের পাশে থাকবে, এই আমার ইচ্ছে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ।
হ্যাঁ, তা বিশাল সংঘের ক্লাবের সদস্য। আমাদের এখানে রক্তদান শিবির হচ্ছে, প্রতি বছর হয়, তেইশ বছর হলো সমাজ সংস্থার সঙ্গে আমরা যুক্ত।
সুন্দর লোক আমাদের সব ছোটো ছোটো ভাইদেরকে নিয়ে আমরা যে প্রোগ্রামটা করি প্রত্যেক বছর, তেইশ বছর হয়ে গেল। আমাদের খুব ভালো লাগে রক্তদান শিবির করি, বাচ্চাদের ড্যান্স প্রোগ্রাম করি, মাতারানির প্রোগ্রাম করি, ঠিক আছে, ভোগ বিতরণ করি। আমাদের এগুলো ভালো লাগে। আমাদের লোকের পাশে দাঁড়াতে, লোকের সাথে থাকতে খুবই ভালো লাগে। আমরা সব কিছুতে এগিয়ে যাই, সব কিছুতে থাকি। আমাদের যে কোনো মানুষ অসুবিধার কথা বললে আমরা সেই জিনিসটা তাদের করে দিই।
আমরা শোভাবাজার বিশাল সংঘের ক্লাবের প্রতি বছরের মতো এবছরও তেইশতম বর্ষে রক্তদান শিবিরের আয়োজন করেছি। এটা আমরা প্রত্যেক বছরই করে থাকি। আমাদের প্রতি বছর সারা বছরই সমাজসেবামূলক কাজ হতে থাকে, যেমন ছট পুজোর সময় উপসীদের মধ্যে আমাদের পূজা প্রদান সামগ্রী প্রদান করা এবং সরস্বতী পুজো উপলক্ষে ছোট ছোট শিশুদের মধ্যে শিক্ষা সরঞ্জাম প্রদান করা এবং আমাদের এই বার্ষিক অনুষ্ঠান সারা বছর ধরে চলতে থাকে। শীতের সময় জানুয়ারি মাসে আমাদের শীত বস্ত্র প্রদান, এইসব কর্মকাণ্ডে আমাদের পাড়ার সকল ক্লাবের সদস্য বলুন, পৌর প্রতিনিধি বলুন এবং আমাদের বিধায়ক ডক্টর শশী পাঁজা, তিনিও খুব প্রচণ্ডভাবে সহযোগিতা করে এবং আমাদের মিতালি সাহা, যাকে সবসময় আমরা আমরা পাশে পাই, তাকেও সবসময় পাশে পাই আমরা। সব কাজে সুবিধা অসুবিধা তার সঙ্গে কথা বলা হয়, তাকেও পাশে পাওয়া যায়। আমরা ক্লাবের প্রত্যেক বছরই এই রক্তদান শিবির করি। আমাদের এই এখনো পর্যন্ত একান্ন জন রক্তদাতা রক্তদান করেছে, আরও আমাদের রক্তদান চলছে। আমাদের টার্গেট আছে এই বছর অন্তত পঁচাত্তর জন রক্তদাতা রক্তদান করুক, সেভাবে আমাদের রক্তদান চলছে। আমরা গর্বিত যে আমরা এই ক্লাবের সদস্য। আমরা আমরা গর্বিত এই ক্লাবের সদস্য হয়ে, আমরা গর্বিত আমরা এই অঞ্চলের বাসিন্দা হয়ে, আমরা গর্বিত আমরা এই বাংলার মুখ্যমন্ত্রীর আয়তায় থেকে।
আমি শোভাবাজার বিশাল সংঘ সদস্য। আমাদের এটা তেইশতম বর্ষের স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সাথে মঞ্চে এসেছিলেন আমাদের বিধায়ক শ্রীমতী ডাক্তার শশী পাঁজা মহাশয়, আমাদের পৌর প্রতিনিধি শ্রীমতী মিতালি সাহা, আরও ওয়ার্ডের সবাই এসেছিলেন। সাত নম্বর ওয়ার্ডের বাপি ঘোষ বাপিদা এসেছিলেন, তারপরে কুড়ি নম্বর ওয়ার্ডের বিজয়দা এসেছিলেন, এখন আসতে থাকে। তারপর মেডিকেল ব্যাংকের ডিআশিস মহাশয় এসেছিলেন। ওনারা আমাদের সাথে প্রত্যেক বছরই আমাদের সাথে থাকে। আমাদের এইটা রক্তদানটা তেইশতম মেন উদ্দেশ্য, তেইশতম বর্ষে আমাদের রক্তদান উৎসব হচ্ছে। এমনি সারা বছর আমরা ছোটোখাটো অনুষ্ঠিত করি, বাচ্চাদের উৎসাহ করার জন্য খেলাধুলো করাই। অনেকের আর কোনো অসুবিধা থাকলে তাদের পাশে যে সাহায্য। কিছুদিন আগে আপনি শুনলেন, রাজুদা বললো আপনাকে, এই বাড়ির এই বাড়ির ছাদের ওপরে একটা আগুন লেগে গেছিলো। দমকলের আসার আগে আমাদের ক্লাবের ছেলেরা সব দৌড়ে যে পুরো ঘরটাকে বাঁচিয়ে দিয়েছে। তার মধ্যে একটা সিলিন্ডার ছিল যেটা খুব বিষাক্ত হতে পারতো, কিন্তু আমাদের ছেলেরা সেটা হতে দেয়নি। এর জন্য আমি আমার সদস্যদেরকে খুব বড় করে অভিনন্দন জানাচ্ছি। এই বলে আমি।
সংঘ এরা তেইশ বছর দিয়ে রক্তদানটা করছে। আমাদের জননেত্রী শশী পায়া, শশী পায়া আমরা এসে শশী পায়া অনেক কিছু বলে গেছে। শশী পায়া না থাকলে এই বিশাল সংঘ রক্তদানটা হওয়া খুব মুশকিল। শশী পায়া সব রকম সাহায্য করেছে, সব রকম সব দিক দিয়ে বলে গেছে। আমার কোনো দরকার, কোনো হেল্প লাগলে আমাকে বলবে, আমরা সব সব রকম সাহায্য করবো। বিশাল সংঘ সদস্যদেরকে বলে গেছে, আমাদের কাউন্সিলর বলেছে, উপাধ্যায় ছিল, মিতালি শাহ ছিল, আমাদের সিনিয়র লিডার অশোক সোনকার, রবীন্দ্রনাথ কি, কুদুয়াদা, শ্যামদা, শ্যাম সিং, ভোলা সিং, সবাই আছে। সবাই মিলে আমরা রক্তদানটা করছি। রক্তদানটা আমি বলি এলাকার পাবলিককে, অনেক সাধারণ মানুষকে রক্তদানটার দিকে জোর দিতে। কেন দেখুন, শরীরে আমার কোনো রক্ত যখন প্রয়োজন হবে তখন আমি রক্ত চাইবো, রক্ত দিলেই রক্ত পাওয়া যাবে। রক্ত তো গাছ থেকে হয় না, কারখানা থেকেও হয় না। আমাকে কেউ রক্ত কেউ দেয়, আমি আমার ফ্যামিলির রক্ত বললো, আমি ক্লাবে গেলাম, দুটো কার্ড নিলাম রক্ত, কিন্তু রক্তটাকে তাকে দিতে হবে। যে কার্ড নিচ্ছে তাকে বলবো, অনুরোধ করি যেন ক্লাবে এসে রক্তটা দেয়। রক্তদান করলে খুব ভালো, শরীর ভালো থাকবে।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.